ছোট ছোট পাস, এগিয়ে চলেছে ঐকতান কুলবেড়িয়া। দশ নম্বর, বলতে বলতেই রকেট গতির কুলবেড়িয়া লক্ষ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু সেই ডিফেন্ডার তনয়দা বল দখলের লড়াই। ফুটবল মানেই প্রতিদ্বন্দ্বিতা। এগিয়ে চলেছে শ্রেয়ান, দুর্বল ডাউন শট, তনয়দা কি করবে? দারুণ, বলতে বলতে গোল তনয়দা। দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ঐকতান কুলবেড়িয়া। দেখা যাক, প্রথম রাউন্ডে দুইটি দলই সুন্দর ফুটবল উপহার দিয়েছিল ঐকতান কুলবেড়িয়া। চলো,
ফেলে দে, ফেলে দে। যা নো ম্যান, নো ম্যান, একটা একটা ম্যান, একটা ম্যান বাস।
আচ্ছা সদস্যদের বলবো কিছুজন ক্লাবে যাও। আচ্ছা চলছে ম্যাচ, চলো। এদিকে আমরা দেখতে পাচ্ছি কর্নার কুলবেড়িয়ার অনুকূলে, ঐকতান কুলবেড়িয়ার অনুকূলে। সুযোগ এসেছিল আক্রমণে কুলবেড়িয়া, দেখা যাক। বলতে বলতে শ্রেয়ান, কিন্তু দুর্বল শট, চেষ্টা ছিল ভালো, টাচিংটা।
আবে দুজন চলে যাচ্ছে, একজন আয় না।
শুভঙ্কর রয়েছে এখানে, সোনাইদা থ্রো এসছে কুলবেড়া অনুকূলে, সোনাই রয়েছে এখানে।
ছোট ছোট পাস, এগিয়ে চলেছে ঐকতান কুলবেড়িয়া দশ নম্বর। বলতে বলতেই রকেট গতির ছোট ছোট পাস, এগিয়ে চলেছে ঐকতান কুলবেড়িয়া দশ নম্বর। বলতে বলতেই রকেট গতির শট, এগিয়ে গেল ঐকতান কুলবেড়িয়া। ভাই অলোক, একটু মাঝে মাঝে মিউজিকটা গোল হলে। চলো স্কোরবোর্ড কুলবেড়িয়া ঐকতান এক।
এক গোলে এগিয়ে গেল ঐকতান।
চলো
এ লালদা,
চলো
সোনাই রয়েছে এখানে,
এগিয়ে চলেছে আবারও ঐকতান কুলবেড়িয়া, ওদিকে কাঞ্চাদা, দেখা যাক।
ছেড়ে দে না, ছেড়ে দে, ব্যাকে খেল।
ঐকতান কুলবেড়িয়া,
রয়েছে অনুকূলে।
কাঞ্চাদা সেখান থেকে সুন্দরভাবে পাসিং ফুটবল।
সোনু রয়েছে, শুভঙ্কর
সোনু সেখান থেকে এগিয়ে চলেছে সোনু। শুভ জয়দাস, সকলেই
আবে সুশোভন, হ্যাঁ এই তো
ভালো ফুটবল ভবিষ্যতে খেলো এই কামনা করি।
সুশান্ত রয়েছে এখানে,
চলো কুলবেড়িয়া আবারও স্কোরবোর্ড কি বাড়বে?
ব্যাকে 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 গোলকিপার।
লালুদা গোলকিপার।
আবার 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 আবার
সোনু রয়েছে এখানে,
দেখা যাক।
গোলকি শট আসছে,
শ্রেয়ান একাদশ ম্যাচে কি ফিরবে? শঙ্কুদার সেই দুর্দান্ত চেষ্টা, ভালো চেষ্টা, আবারও দেখা যাক।
বাস, এবার এবার এবার
এদিকে শ্রেয়ান
ভালো
ভালো শট ছিল, কিন্তু কোথায় মারলেন? এই একটি বল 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 দিও না, বল একটা ছিল, ঠিক আছে। চলো
গোলকি শট এসছে কুলবেড়া অনুকূলে। শঙ্কুদা
তনয়দার দুর্দান্ত হেড দ্বারা ক্লিয়ারেন্স, এদিকে লালুদা রয়েছে, থ্রো ইন কুলবেড়িয়ার অনুকূলে।
সেখান থেকে আবার দুর্দান্ত ভাবে এগিয়ে চলেছে, কিন্তু সবাই সাইড লাইন থেকে একটু পিছিয়ে বসবেন ভাই, সাইড লাইন থেকে একটু পিছিয়ে যাও, বুঝতেই পারছো কোয়ার্টার ফাইনাল মানে হাড্ডাহাড্ডি ম্যাচ, ঠিক আছে? এগিয়ে চলেছে আবারও সুন্দরভাবে পাসিং ফুটবল
সোনু রয়েছে, শুভঙ্কর,
সোনু, সেখান থেকে এগিয়ে চলেছে সোনু, সুন্দরভাবে পাসিং ফুটবল
সোনু রয়েছে,
সোনু, সেখান থেকে এগিয়ে চলেছে সোনু।
শুভঙ্কর,
সাইড লাইন থেকে এক হাত পেছনে থাকবে
দিয়ে দে না।
কুলবেড়িয়া। ওই কথা দূরপাল্লা শট, গোল লক্ষ্য করে কিন্তু তিন কাঠির মধ্যে রাখতে পারলেন না।
সোনাই।
চেষ্টা ছিল ভালো সেই সোনাইয়ের থেকে। শ্রেয়ানের এগিয়ে চলেছে শ্রেয়ান, চার নম্বর জার্সি, লক্ষ্য সেই দশ নম্বর। বলতে বলতে আবারও কুলবেড়িয়া, আবারও সোনাই। চলো কুলবেড়িয়া
থ্রো এসছে কুলবেড়া অনুকূলে।
গোলমুখী হেড ছিল, দুর্দান্ত চেষ্টা ছিল, দারুণ, প্রশংসা করতেই হয়। শ্রেয়ান ম্যাচে ফিরতে হলে
তুই এটা তুই এটা লালু ঝন্টু এটা
সেই কাঞ্চাদা, কাঞ্চাদা থেকে চার নম্বর ছোট ছোট পাশে খেলা তৈরি করার চেষ্টা, সেখান থেকে তনয়দা, দেখা যাক আবারও নিজেদের অর্ধে বল নিজেদের মধ্যে খেলে নেওয়ার চেষ্টা, সেখান থেকে আবারও তনয়দা এগিয়ে চলেছে, লক্ষ্য সতীর্থ খেলোয়াড়, নিচের আয় বল, ছোট ছোট পাস, গোল কি আসবে? বলতে বলতে কাউন্টার অ্যাটাক, দারুণ সেভ, দুর্দান্ত সেভ আমাদের রেফারি মহাশয়। দেখা যাক এই জায়গা থেকে স্কোর বাড়িয়ে নিতে পারে কিনা ঐকতান কুলবেড়িয়া।
লালুদা ফ্রিকিকে, দেখা যাক, দারুণ শেপ, গোলকিপার সহ কাঞ্চাদা এগিয়ে চলেছে শ্রেয়ান, দেখা যাক লক্ষ্য সতীর্থ খেলোয়াড়
দাঁড়া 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 দাঁড়া,
কোথায় মারলেন, চেষ্টা ছিল টপ বক্স, কিন্তু কোথায় রাখলেন। মাঠের কোনো পাশের দিকে আসার চেষ্টা করবেন, নইলে ওখানেই থাকুন কিন্তু সজাগভাবে।
থ্রো হচ্ছে কুলবেড়া অনুকূলে সোনাই,
আর গাড়ি ড্রাইভারদের বলবো আপনারা গাড়িগুলি একদম স্লোলি নিয়ে যাবেন, আমাদের টুর্নামেন্ট চলছে।
সোনু রয়েছে এখানে,
আবার সেই সোনু দুর্দান্ত স্কিল এগিয়ে চলেছে, সেখান থেকে সোনাই ঝন্টু কোথায়, চেষ্টা ছিল ভালো, খেলা ভালো চলছে।
দে না বলটা মার কেন।
শ্রেয়ান, কমন শ্রেয়ান, এগিয়ে চলো শ্রেয়ান। আবারও সেই লালুদা,
সোনাই রয়েছে, সোনাই উদ্দেশ্যে বল।
লালুদা লালুদা
দারুণ খেলা চলছে, একটা দুর্দান্ত দ্রুতগতির খেলা যাকে বলে।
কাকা ছিল এখানে।
দুটি দলই গোল করতে মরিয়া। ইতিমধ্যে স্কোরবোর্ড এক শূন্যের ব্যবধানে এগিয়ে কুলবেড়িয়া ঐকতান। শ্রেয়ান সমতায় ফিরতে পারবে কি? লক্ষ্য সতীর্থ খেলোয়াড় আক্রমণে শ্রেয়ান, এখনো নিচের হাতে বল, কিন্তু
no man no man no man no man no man.
আবারও সোনু এগিয়ে চলেছে। সোনু লক্ষ্য সতীর্থ খেলোয়াড় তনয়দা, দেখা যাক এগিয়ে চলেছে, দেখা যাক সোনু, সেখান থেকে সোনাই দেওয়ার চেষ্টায় কিন্তু প্রশংসা করতেই হয় শ্রেয়ানের। লক্ষ্য সতীর্থ খেলোয়াড়
শোনা না নো
আবারও তনয়দা, বলটা একটু হাতে ধরে নাও। রইন কুলবিড়ের অনুকূলে লালুদা, সেখান থেকে সোনুদা, কিন্তু শ্রেয়ান বল কন্ট্রোল, ছোট ছোট পাস ছিল কিন্তু এগিয়ে চলেছে সোনাই, কিন্তু কোথায়, চেষ্টা ছিল ভালো। আবারও শ্রেয়ান,
ঝন্টুদা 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 ঝন্টুদা
সোনু, লালুদা,
শোনাই দা ফাঁকা, হ্যাঁ
সোনাইদা।
বলো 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 বলো।
সোনাই থেকে সোনু, লক্ষ্য সতীর্থ খেলোয়াড়, সেখান থেকে ঝন্টু, দূরপাল্লা শট, কিন্তু তিন কাঠের মধ্যে রাখতে পারলো না। চেষ্টা ছিল ভালো, মাঝে মাঝে এই গোলার গতিতে, বারুদ গতিতে শট। শ্রেয়ান বলতে বলতে রেফারির হুইসেল, প্রথমার্ধের খেলা শেষ। প্রথমার্ধের খেলা শেষে
এক গোলে এগিয়ে রয়েছে ঐক্যতান কুলবেড়িয়া।
প্রথমার্ধের খেলা শেষে কুলবেড়িয়া। শুরু হয়ে গেল দ্বিতীয়ার্ধের খেলা। লক্ষ্য কাঞ্চা, কিন্তু
ও সেটা হ্যাঁ তুই পাস করিস বোন নাকি বাংলা বেঙ্গলি
গোল করে সমতায় কি ফিরতে পারবে? কাঞ্চা এগিয়ে চলেছে, নিচের রাইট বল, দূরপাল্লা শট, কিন্তু রয়েছে ওখানে। চলো কুলবেড়িয়া, লক্ষ্য সতীর্থ খেলোয়াড়, কিন্তু সেই ডিফেন্ডার তনয়দা, বল দখলের লড়াই। ফুটবল মানেই প্রতিদ্বন্দ্বিতা।
গোলকিপার রয়েছে শঙ্কুদা।
দেখা যাক স্কোরবোর্ডের কি পরিবর্তন হয়। কমন শ্রেয়ান,
এবার লাভ এবার লাভ এবার লাভ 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 লাভ। এই ঝন্টুদা এটা
ছোট ছোট নিজেদের মধ্যে পাশ খেলে নেওয়ার চেষ্টা। তিন নম্বর, সেখান থেকে লক্ষ্য সতীর্থ খেলোয়াড়, নিজের কন্ট্রোলে বল। দেখা যাক এই কর্নার থেকে স্কোরবোর্ড কি পরিবর্তন হয়। দূরপাল্লার শট ছিল, ভালো শট ছিল, তিন কাঠির মধ্যে রাখতে পারলেন না। বল দাও, বল বল। মাঠের মধ্যে লক্ষ্য রাখবে, একটা বল যদি চলে আসে আর একটা বল ছেড়ো না। চলো
বল আছে বল আছে বল আছে
এগিয়ে চলেছে শ্রেয়ান, কিন্তু দেরি হয়ে গেল। জমজমাটি ম্যাচ, শীতের বিকেল, সেই শীতের বিকেলের পড়ন্ত বেলায় ফুটবল ম্যাচ, ঐতিহাসিক ফুটবল ময়দানে কি অসাধারণ পরিবেশ, কি সুন্দর খেলা।
বাইরে লাভ কাকা বাইরে কাকা ছেড়ে আসতে করে। হ্যাঁ বল।
এগিয়ে চলেছে ঐকতান।
গোলকিপারকে পাস করলো,
লাভিয়ে দে না, উল্টা দিয়ে
নিজের আয়ত্তে রাখার চেষ্টা, আবারও ঐকতান
আ
শ্রেয়ান সুন্দরভাবে, কিন্তু আবারও কুলবেড়িয়া সোনাই সেখান থেকে সেকেন্ড বারে সোনুর জন্য, কিন্তু দুর্দান্ত গোলকিপিং, সম্ভবত কর্নার। এগিয়ে চলেছে শ্রেয়ান, কাঞ্চা, কাঞ্চাটাও শ্রেয়ানের সতীর্থ খেলোয়াড়, নিজেদের মধ্যে ছোট ছোট পাস, কিন্তু কোথায় বাড়ালেন। আবারও সেই তনয়দা, ওদিকে আবার লালুদা, লালুদা থেকে সোনু, এগিয়ে চলেছে কুলবেড়িয়া, সেখান থেকে ঝন্টু, দেখা যাক ঝন্টুদা নিজের আয়ত্তে বল রাখার চেষ্টা, কিন্তু নিষ্পাস। ওখান থেকে আবার শ্রেয়ান এগিয়ে চলেছে কাঞ্চা, কিন্তু
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আবারও সেই তনয়দা, গ্রাউন্ড শট ছিল সম্ভবত
কর্নার এসছে এখানে।
কর্নার। আমরা ফুটবলের পরিভাষায় ফাস্ট খেলা বলে থাকি, এই ধরনের খেলাগুলো কত ফাস্ট হচ্ছে দেখুন।
কিপার
দেখা যাক কি হয়।
তুলে তুলে দে, তুলে দে ওকে, বাইরে দে।
বলতে বলতে আবারও এগিয়ে চলেছে শ্রেয়ান, সমতায় ফেরার চেষ্টা, এটাই ফুটবল। দারুণ খেলা, একটা সুন্দর খেলা, এগিয়ে চলেছে শ্রেয়ান, দূরপাল্লা গ্রাউন্ড শট, তনয়দা কি করবে? দারুণ, বলতে বলতে গোল, তনয়দা টু কাঞ্চা হয়ে গোল, গোল করলেন কাঞ্চা। স্কোরবোর্ড পরে এক এবং কালো জার্সি পরে শ্রেয়ান একাদশ, ব্রজলাল চক এক। রেফারির নির্দেশ অনুযায়ী নিয়ে যাও, রেফারির নির্দেশের দিকে লক্ষ্য রাখবে, রেফারির নির্দেশ দিলে নিয়ে যাবে।
ছোট ছোট পাশে ঐকতান কুলবেড়িয়া এগিয়ে চলেছে। আবারও সোনু, সোনু থেকে লালু, লালুদা লক্ষ্য সতীর্থ প্লেয়ার, কিন্তু দুর্দান্ত হেড, বল দখলে লড়াই চলছে। হবে, দেখা যাক এই জায়গা থেকে ফ্রি কিক তনয়দা নিজেদের গোলকিপারের সঙ্গে, ওদিকে শঙ্কুদা রয়েছে,
শালা কাকা ফাঁকা,
আবারও তনয়দা,
কাকা কল কর না।
ডুয়েল চলছে তনয়দা ভার্সাস সোনুদার। জমে উঠেছে ম্যাচ, স্কোরবোর্ড ইকুয়াল। একটু জানিয়ে যাবেন, তারপরে চেঞ্জ হবে, ঠিক আছে? আপনাদের আর বারবার বলি, seven in nine out six out. টেন্টে জানিয়ে যাবেন, তারপরে প্লেয়ার চেঞ্জের জন্য রিকোয়েস্ট করবেন। সেখান থেকে সোনুদা, শ্রীহান এগিয়ে চলেছে, কাঞ্চাদা দেখা যাক কি করে, নিজেদের মধ্যে খেলে নেওয়ার চেষ্টা, কিন্তু one is to two. Football মানেই সেই স্পিড, দ্রুততার সহিত ফুটবল, খুব ফাস্ট খেলা চলছে, বক্স টু বক্স। আবারও লালুদা, সেখান থেকে আবারও শ্রিয়ান, শ্রিয়ান এগিয়ে চলেছে।
কাউন্টার অ্যাটাক, শুভঙ্কর রয়েছে এখানে। সোনু
বলতে বলতে এই সোনুদা সেখান থেকে, কিন্তু তিন কাঠির মধ্যে ছিল না, ভালো চেষ্টা ছিল। আচ্ছা, রেফারি মহাশয় রয়েছে। সকল আগত দর্শকদের আমরা রাধাবল্লভপুর স্পোর্টিং ক্লাবের পক্ষ থেকে জানিয়ে রাখি, আগামীকাল আগামীকাল গোলকিপারের দুর্দান্ত ক্লিয়ারেন্স, লক্ষ্য কিন্তু দেখা যাক। শঙ্কুদা থেকে লালুদা, কুলবেড়িয়া ঐকতান, এদিকে ছোট্টু। দুটি টিমে খুব সুন্দর পাসিং ফুটবল চলছে। ফুটবলের যে গতি, গতিময় ফুটবল, ছন্দময় ফুটবল আমরা দেখতে পাচ্ছি আমাদের ফুটবল টুর্নামেন্টে। কুলবেড়িয়া ঐকতান এক, শ্রেয়ান একাদশ, ব্রজলাল চক এক। আবার এগিয়ে চলেছে শ্রেয়ান, সুন্দর পাসিং ফুটবল, কিন্তু সে ছোট্ট ছোট্ট থেকে আবারও পাসিং ফুটবল সতীর্থ প্লেয়ারদের নিয়ে। চেষ্টা ছিল কিন্তু গোল পোস্টে লেগে প্রতিহত হলো। দুর্দান্ত খেলা চলছে, আর বলতে বলতে শ্রেয়ান একাদশ। বলতে বলতেই রেফারির হুইসেল, নির্ধারিত।